Hello friends, welcome to Josh Academy. Josh Academy চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। দেখো, তোমাদের জন্য কিন্তু এর আগে প্রায় 200টার মতো কিন্তু কোশ্চেন নিয়ে এসেছিলাম। তার কারণ এই পিডিএফে প্রায় 3000-এর মতো কিন্তু কোশ্চেন আমাদের কাছে রয়েছে। এবং এর আগে যারা তোমরা ক্লাসটা দেখেছো তোমরা বুঝেছো যে কী ধরনের কন্টেন্ট এই পিডিএফটার মধ্যে প্রোভাইড করা আছে। এবং তোমরা সবাই জানো এই পিডিএফটি আমরা কিন্তু 199 টাকায় কিন্তু বিক্রি করতাম, কিন্তু তোমাদের জন্য কিন্তু শুধুমাত্র 99 টাকায়। এবং যারা কিনতে না পারবে তাদের জন্য কিন্তু প্রত্যেকদিন কিন্তু ক্লাস আসছে। আশা করি আমি শেষ করে দেবো, কিন্তু তোমাদের সুবিধার্থে তোমরা যারা তাড়াতাড়ি করে পড়তে চাও, তার কারণ তোমাদের যা টাইম আছে প্রত্যেকদিন যদি 300টা করে কোশ্চেন পড়ো, এই পিডিএফ তোমার এমনি শেষ হয়ে যাবে 10 দিনের মধ্যে, ঠিক আছে? এবং এই পিডিএফ থেকে কিন্তু বিগত বছরগুলিতে প্রচুর কোশ্চেন এসছে। এই বছর আশা করি তোমাদের কিন্তু কোশ্চেন এইখান থেকে কিন্তু আসার সম্ভাবনা খুব আছে। এবং তোমরা যারা নিতে চাও অবশ্যই ডিসক্রিপশনে আমার ফোন নম্বর দেওয়া আছে এবং সেখান থেকেও তোমরা কিন্তু নিতে পারো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে। এটি কিন্তু 3-4 দিনের জন্য কিন্তু আমাদের 4 দিনের জন্য কিন্তু মোটামুটি 99 টাকায় পাওয়া যাবে। তারপরে কিন্তু আবার 199 টাকা দাম, সেটাই কিন্তু হয়ে যাবে। তো চলো, যারা নিতে পারবে না তাদের জন্য কিন্তু অবশ্যই ক্লাসটা। এবং এই পিডিএফটি কাদের জন্য? দেখো, এই পিডিএফটি কিন্তু সবার জন্য না, এই পিডিএফটি একমাত্র তাদের জন্য যারা একদমই জিকে পড়েনি তাদের জন্য, এবং যাদের বই পড়ে মোটামুটি রিভিশন হয়ে গেছে তাদের জন্য এই পিডিএফটি কিন্তু নয়, তাদের কিনতে হবে না। এবং যাদের একদমই পড়নি বা এই মুহূর্তে তোমাদের জিকের বেস খুবই একদম নেই বললেই চলে, তারা শুধু এই 3000টি কোশ্চেন পড়ে যাও। আশা করি তোমাদের খুব ভালো হবে, তার কারণ পিডিএফটিতে দারুণ দারুণ কন্টেন্ট প্রোভাইড করা আছে। তোমরা এই ক্লাসটা করাচ্ছি, ক্লাসটা করলেই তোমরা বুঝতে পারবে। চলো শুরু করি। হিন্দু কলেজ প্রতিষ্ঠাতা করা কিন্তু রাজা রামমোহন রায়। ইয়ং বেঙ্গল প্রতিষ্ঠাতা করেন কিন্তু ডিরোজিও 1809 খ্রিস্টাব্দে। বর্তমান ভারত পত্রিকাটি স্বামী বিবেকানন্দের লেখা। লোকহিতবাদী নামে কিন্তু পরিচিতকে গোপাল হরি দেশমুখ। সুরাট অধিবেশন হয়েছিল কত সালে? খুব ইম্পর্টেন্ট, 1907 সালে। ক্যালকাটা কর্পোরেশন প্রতিষ্ঠাতা হয় কত সালে? 1899 সালে। দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে হয়? 1932 সালে। প্রথমটা হয় 1930, দ্বিতীয়টা হয় কিন্তু সরি প্রথমটা হয় কিন্তু তোমার 31 এবং 32। এবং চলো, কলকাতা অধিবেশনের জনগণমন গাওয়া হয়েছিল কত সালে? এটা কিন্তু 1911 সালে। প্রথম কলকাতা অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হয় কত সালে? 1896 সালে। স্বরাজ শব্দটি প্রথম ব্যবহার করা হয় কোন অধিবেশনে? এটা কিন্তু কলকাতা অধিবেশনে কিন্তু ব্যবহার করা হয়। তারপর দেখো, এখানে আরেকটি কোশ্চেন রয়ে গেছে, গান্ধীজি কেবলমাত্র বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেন কত? 1924 সালে। দেখো, এই পিডিএফটি কিন্তু তোমরা পিডিএফটা থেকে কিন্তু প্রিন্টও করে নিতে পারো। তাছাড়া কিন্তু যারা প্রিন্ট করবে না, একদম বড় বড় করে টাইপ করা আছে যাতে তোমরা মোবাইলেও সুন্দরভাবে পড়তে পারো। দেখো, কংগ্রেসের প্রথম বিভাজন ঘটে কিন্তু সুরাট অধিবেশনে, যেটা হয় কিন্তু 1907 সালে। বোম্বে অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠাতা করা কিন্তু দাদাভাই নৌরোজি কত সালে? 1852 সালে। ফার্জি আন্দোলনের প্রতিষ্ঠাতা করেন কিন্তু হাজি শরীয়ত উল্লাহ কত সালে? 1838 সালে। মুন্ডা বিদ্রোহ হয়েছিল কত সালে?
1899 সালে এবং এর নেতা ছিল কিন্তু বিরসা মুন্ডা। ভিল বিদ্রোহ হয়েছিল কত সালে? 1812 সালে কিন্তু। নেতা কি ছিল? সেভারাম। কানপুর বিদ্রোহের নেতা কে ছিল? নানা সাহেব এবং তাতিয়া টোপি, খুব ইম্পর্টেন্ট। সোমনাথ মন্দির লুণ্ঠন করেন কে? মোহাম্মদ গজনি। কত সালে? 1025 খ্রিস্টাব্দে কিন্তু। শিবাজির মৃত্যু হয় কিন্তু 1680 খ্রিস্টাব্দে। গুরু নানকের জন্ম হয় কিন্তু লাহোরের তালাবন্দি জেলায় 1469 সালে। এটা কিন্তু লাহোরের তালবন্দি জেলায় কিন্তু হয়েছিল জন্ম। তারপর দেখো, গৌতম বুদ্ধ নিরঞ্জন নদীর তীরে কিন্তু নির্বাণ লাভ করেন। সিংহল দ্বীপ এর নাম করা হয় কিন্তু সিংহবাহুর নাম অনুসারে। চলো আমরা কিন্তু নেক্সট কোশ্চেনের দিকে চলে যাব। বাংলায় চোল আক্রমণ ঘটে প্রথম মহিপালের সময়। মুর্শিদাবাদ বাংলার রাজধানী হয় কিন্তু মুর্শিদ কুলি খাঁর সময়। অদ্বৈতবাদের প্রচারক কিন্তু শঙ্করাচার্য। পশ্চিম ভারতের ধর্ম সংস্কার আন্দোলনের নেতা হলেন কে? গোপাল হরি দেশমুখ। অগ্নিদিনের কথা, এটা কিন্তু সতীশচন্দ্র পাকড়াশির লেখা। তারপর নেক্সট কোশ্চেন দেখো, মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে রাজধানী কিন্তু দেবগিরি স্থানান্তরিত করে, এটা কিন্তু স্থানান্তরিত হবে। মানসদারি প্রথা কিন্তু চালু করেন কে? Akbar. Very important question. Birbal কিন্তু আকবরের রাজায় রাজসভায় ছিল। ভারতের প্রথম তুর্কি অভিযানের নায়ক হলেন কিন্তু সুলতান মাহমুদ। মিতাক্কার রচনা করেন কিন্তু বিজ্ঞানেশ্বর। নেক্সট কোশ্চেন চলো, এই পিডিএফটার মধ্যে কিন্তু সমস্ত ধরনের বিজ্ঞান আছে। এখন কিন্তু আপাতত ইতিহাসের পাঠটি চলছে, বিজ্ঞান আছে, ভূগোল আছে, সংবিধান আছে, তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাবে। তারপর দেখো, বীরবল আকবরের রাজসভায় ছিল। ভারতের প্রথম তুর্কি, এটা তো আমরা পড়লাম। এবং দেখো, আলেকজান্ডার 19 মাস কিন্তু ভারতে ছিলেন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে আলেকজান্ডার কত মাস ভারতে ছিলেন, কিন্তু 19 মাস। দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রথম প্রতিষ্ঠাতা ইলতুৎমিশ। খণ্ড খাদ্য গ্রন্থের রচয়িতা কিন্তু ব্রহ্মগুপ্ত। শব্দকোষ রচনা করেন কিন্তু অমর সিংহ। রামপালের রাজধানী ছিল কিন্তু রামাবতী। গ্র্যান্ড ট্যাং রোড কিন্তু স্থাপন করেন কে? শের শাহ। নেক্সট কোশ্চেনে চলো আমরা। এখানে দেখো, সিদ্ধশীল নীতির কথা কিন্তু জৈন ধর্মে বলা হয়েছে। পবনদূতের লেখক কিন্তু ধৈ। মৌর্য রাজাদের রাজধানী ছিল কিন্তু পাটালিপুত্র। জাহাঙ্গীর আমলে মোগল যুগের চিত্রকলা উচ্চতর পর্যায়ে পৌঁছেছিল। তো কোশ্চেন আসতে পারে কার আমলে চিত্রকলা উচ্চ পর্যায়ে পৌঁছেছিল, এটা কিন্তু জাহাঙ্গীর আমলে। কাশ্মীরের শালিমার বাগ প্রতিষ্ঠাতা করা কিন্তু জাহাঙ্গীর। রাজতরঙ্গিনী কলহনের লেখা কাশ্মীরের সম্বন্ধে কিন্তু জানা যায় রাজতরঙ্গিনী পড়লে, বা রাজতরঙ্গিনী কিন্তু কাশ্মীরের সম্বন্ধে কিন্তু প্রচুর জানা যায়, এটা কিন্তু কলহনের লেখা। বৌদ্ধ সাহিত্য প্রথম সংস্কৃত ভাষায় লেখা হয়।
মগধের রাজা ছিল কে? বিম্বিসার। মহাজন শব্দের অর্থ কিন্তু বৃহৎ রাজ্য। অশোক 273 খ্রিস্টপূর্বে সিংহাসনে বসেন। অষ্টাঙ্গিক মার্গের অপর নাম কিন্তু অষ্টমার্গ। মহাবীর বৈশালীর কোন গ্রামে জন্মগ্রহণ করেন? এটিখানে একটুখানি তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে? এটা কিন্তু একটুখানি উত্তর অ্যান্সারটা দেখে নেবে। নেক্সট দেখো, মহাবীরের পিতার নাম ছিল কিন্তু সিদ্ধার্থ। বিরূপাক্ষ মন্দির কিন্তু হাম্পিতে অবস্থিত। নাগনন্দা রত্নাবলী প্রিয়দর্শিকা হর্ষবর্ধনের লেখা। ভারতে প্রবেশকারী হুন বা শ্বেত হুন নামে কিন্তু পরিচিত। হর্ষবর্ধনের রাজধানী কিন্তু কৌনজে স্থানান্তরিত করেন। কাবুলিয়ত ও পাট্টা ব্যবস্থার প্রবর্তন করেন কিন্তু শেরশাহ। পশ্চিমের সাধু নামে পরিচিত কিন্তু সেন্ট থমাস। বালাজি বাজিরাও নানা সাহেব নামে পরিচিত। হরপ্পা সভ্যতা হলো তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। দীনবন্ধু মিত্রের প্রকৃত নাম কিন্তু গন্তব্য নারায়ণ মিত্র। গুজরাটের সুদর্শন সরোবর বাঁধ গুপ্ত সম্রাট স্কন্দগুপ্ত নির্মাণ করেন। বহুমনী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে জাফর খান বহুমনী। ইন্ডো গ্রিকদের রাজধানী ছিল কোনটা? শিয়ালকোট। দেখো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম আছে, যারা যারা টেলিগ্রামে যুক্ত হতে চাও সেটাও হতে পারো, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক আছে। দেখো মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে কিন্তু আসেন। ভারত সভা প্রতিষ্ঠাতা করেন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। কত সালে? 1876 সালে। মর্লে মিন্টো রিফর্ম আইন পাস হয় কত সালে? 1909 সালে। নাট্য বিয়ান নিয়ন্ত্রণ আইন লর্ড নর্থব্রুক 1872 সালে। প্রিন্স অফ বিয়ার্ডস বলা হয় কিন্তু শাহজাহানকে। দ্বিতীয় পরশুরাম নামে পরিচিতকে মহাপদ্মনন্দ। লর্ড চেমসফোর্ডের সময় কিন্তু জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. সূর্য সিদ্ধান্ত আর্যভট্টের লেখা। যোগ দর্শনের জনক কিন্তু পতঞ্জলি। দ্বিতীয় আলেকজান্ডার নামে পরিচিত কিন্তু আলাউদ্দিন খলজি। আসিরগড় দুর্গ দখল করেন কে? আকবর। কাশীর বিশ্বনাথ মন্দির ধ্বংস করেন কে? ঔরঙ্গজেব। কাকোরি ষড়যন্ত্র মামলা হয় কত সালে? 1925 সালে। মিরাট ষড়যন্ত্র মামলা হয় কিন্তু 1929 সালে। লাহোর মামলা হয় কিন্তু 1928 সালে। সবচেয়ে নবীন বেদ হলো কিন্তু অথর্ববেদ। তোমরা বুঝতে পারছো কোয়ালিটি কীরকম কোশ্চেনের, এবং প্রত্যেকটি কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট এই পরীক্ষায় আসার মতো। এবং বিগত বছরে আমি যখন পিডিএফটা কিন্তু যাদের যাদের পেয়েছি সবাই কিন্তু বলেছে যে খুব সুন্দর এবং খুব কোশ্চেন কিন্তু এসছে। এবং এর আগে যে কেপি কনস্টেবল হয়েছিল একটা পেজ ছিল এই তোমাদের এই পিডিএফটার মধ্যে, যেই পেজটা থেকে কিন্তু তিনটা কোশ্চেন, মানে একটা পেজ থেকে তিনটা কোশ্চেন কিন্তু কমন এসেছিল পরপর।
দেখো অবশ্য সেটা ছিল কিন্তু সায়েন্সের পার্ট, মানে সায়েন্সের যখন কোশ্চেন আসবে তোমাদের কিন্তু সেই পেজটা আমি দেখাবো অবশ্যই। দেখো অশোকের শিলালিপিগুলি পাঠোদ্ধার করেন কে? জেমস প্রিন্সেপ। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় ছিল কে? কালিদাস। মহারাজ ধীরাজ উপাধি গ্রহণ করেন কিন্তু প্রথম চন্দ্রগুপ্ত। প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা কিন্তু প্রথম নাগভট্ট। হুমায়ুনের সমাধি নির্মাণ করেন কিন্তু হামিদা বানু বেগম। স্যার টমাস রো এবং ক্যাপ্টেন হাকিং জাহাঙ্গীর রাজসভায় কিন্তু এসেছিলেন। লালকেল্লায় মতি মসজিদ নির্মাণ করেন কে? ঔরঙ্গজেব। উত্তর ভারতে ভক্তি সন্ত কিন্তু ছিলেন কে? রামানন্দ। চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজের লেখা। প্রথম ব্রিটিশ মারাঠা যুদ্ধ হয় কিন্তু 1775 সালে। প্রথম কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে যুগ্ম অধিবেশন হয় কিন্তু 1916 সালে। নেক্সট কোশ্চেনে চলো। পূর্ণ স্বরাজের দাবি তোলা হয় কিন্তু কত সালে? 1929 লাহোর অধিবেশনে কিন্তু পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়, তখন কিন্তু উপস্থিত ছিল সেখানে জওহরলাল নেহরু। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে অ্যানি বেসান্ত। তারপর দেখো লেবার স্বরাজ্য পার্টি প্রতিষ্ঠাতা করেন কিন্তু কাজী নজরুল ইসলাম 1928 সালে। তারপর দেখো ভারতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল কত? 1885 সালে মুম্বাইতে। উডের ডেসপ্যাচ কত সালে হয়? 1854 সালে, খুব ইম্পর্টেন্ট। ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতে প্রথম জরুরি অবস্থা ঘোষণা করা হয় 1962 সালে এবং প্রথম কোন রাজ্যে হয়েছিল জানো কি? প্রথম কিন্তু পাঞ্জাবে হয়েছিল। প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু কিন্তু তাসখন্দে হয়। জওহরলাল নেহরু কংগ্রেসের প্রথম সভাপতি কত সালে হয়? 1946 সালে। চলো আমরা নেক্সট কোশ্চেনগুলোতে চলে যাব, প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট। মাউন্টব্যাটেন ভারতের ভাগের পরিকল্পনা করেন কি? 1947 সালে। স্বদেশ ও স্বরাজ গ্রন্থটির লেখক কিন্তু বিপিনচন্দ্র পাল। ম্যাকডোনাল্ড কমিশন প্রতিষ্ঠাতা হয় কিন্তু 1900 সালে। সবচেয়ে নিন্দিত ভাইসরয় ছিলেন কিন্তু লর্ড লিটন। প্রথম পৌর শাসন ব্যবস্থা চালু করেন কে? লর্ড রিপন। পাঞ্জাবে কুকা বিদ্রোহ হয়েছিল কিন্তু লর্ড নর্থব্রুকের সময় 1872 সালে। ওহাবি আন্দোলন হয়েছিল কিন্তু লর্ড এলিগেনের সময় 1862 সালে। ভূমি রাজস্ব নীতি চালু করেন কে? The Lord Ripon. বঙ্গভঙ্গ কিন্তু দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জের সময় 1911 সালে চালু হয়, মানে হয়েছিল, রদ হয়েছিল, ঠিক আছে। বঙ্গভঙ্গ যেটা হয় সেটা কিন্তু রদ হয়েছিল দ্বিতীয় হার্ডিঞ্জের সময় 1911 এবং 1905 সালে কিন্তু এটা হয়েছিল।
এবং 1905 সালে কে ছিল সেটা কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। গোল গম্বুজ বীজপুর কর্ণাটকে কিন্তু অবস্থিত। খুব খুব কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো আমরা একটু জিওগ্রাফির দিকে কিন্তু চলে আসছি। তো জিওগ্রাফিতে কোশ্চেন দেখো, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি হয় কিন্তু 4 জুলাই, তখন তাকে বলা হয় কিন্তু অপসূর অবস্থান। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সর্বনিম্ন হয় কিন্তু 3রা জানুয়ারি, তখন হয় কিন্তু অনসূর অবস্থান। তারপর দেখো কর্কট সংক্রান্তি কিন্তু 21শে জুন, মকর সংক্রান্তি কিন্তু 21শে ডিসেম্বর, মহাবিষুব কিন্তু 21শে মার্চ, জলবিষুব কিন্তু 23শে সেপ্টেম্বর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রত্যেকটা কোশ্চেন তোমরা দেখলে 1 থেকে 6 অবধি, এগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা কিন্তু এগুলো একটু ভালো করে পড়বে। তারপর দেখো বন্দিপুর ন্যাশনাল পার্ক, তোমরা জানো ন্যাশনাল পার্ক থেকে খুব কিন্তু কোশ্চেন আসে। বন্দিপুর ন্যাশনাল পার্ক কিন্তু কর্ণাটকে। পেরিয়ার অভয়ারণ্য কোথায় অবস্থিত? কেরালাতে। কফি উৎপাদনে ভারতের স্থান কোথায়? অষ্টম। নায়াগ্রা জলপ্রপাত আমেরিকায় কিন্তু অবস্থিত। দেখো রেড ক্লিফ লাইন ভারত ও পাকিস্তানের মধ্যে সংযোগকারী রক্ষা করেছে। ম্যাগনেট লাইন ফ্রান্স ও জার্মানির মধ্যে সংযোগ রক্ষা করেছে। ভারতের দক্ষিণতম বিন্দু কিন্তু ইন্দিরা পয়েন্ট। পূর্বঘাট পর্বতের পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? আনাইমুদি। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? মহেন্দ্রগিরি। হিমালয় থেকে সৃষ্ট নদীগুলি কিন্তু সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র। নামদাফা ন্যাশনাল পার্ক কিন্তু অরুণাচল প্রদেশে অবস্থিত। আসামের কাজিরাঙ্গা ও মানস একশৃঙ্গ গন্ধারের জন্য কিন্তু বিখ্যাত। সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ হলো কিন্তু গ্যানিমিড। যমজ গ্রহ বলা হয় কাকে? শুক্রকে। সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ কোনটি? বুধ। সূর্যের সবচেয়ে দূরের গ্রহকে? নেপচুন। গঙ্গার প্রধান উপনদীকে যমুনা। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কিন্তু মাজুলি দ্বীপ, আসাম রাজ্যে কিন্তু এটি অবস্থিত। তারপর দেখো দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? গোদাবরীকে। যমুনা নদীর উৎপত্তি হয়েছে কিন্তু এলাহাবাদের কাছ থেকে। শিবসমুদ্রম জলপ্রপাত কিন্তু কর্ণাটক কাবেরী নদীর উপর অবস্থিত। ভারতের সবচেয়ে বেশি অরণ্য ছেদন রয়েছে কিন্তু মধ্যপ্রদেশে। সোনা উৎপাদনে ভারতের কর্ণাটক কোলার বিখ্যাত, মানে কর্ণাটকে কোলার কিন্তু বিখ্যাত, ঠিক আছে, কোলার হবে, এটা কিন্তু কর্ণাটক কোলার বিখ্যাত, ঠিক আছে। সোনা উৎপাদনে এটা কিন্তু তোমরা একটু ঠিক করে নেবে, এখানে একটা কমা দিয়ে নেবে। দেখো কিছু কিছু টাইপিং হয়তো একটু ভুল থাকতে পারে, তোমরা একটুখানি গুগলের সাহায্য নেবে, ঠিক হয়ে যাবে, কোনো চাপ নেই, কিন্তু সবই মোটামুটি একদম পারফেক্ট। তারপর দেখো ভিলাই স্টিল প্লান্ট সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় গড়ে উঠেছে। চলো নেক্সট কোশ্চেনে যাই।
ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? পাঞ্জাবের কিন্তু ভাকরা নাঙ্গাল। ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার কোনটি? আসামের ডিগবয়। তুলা চাষ সবথেকে ভালো হয় কোনটি? কালো মাটিতে বা কৃষ্ণ মৃত্তিকায়। পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ কিন্তু সম্বর, যারা কিন্তু রাজস্থানে অবস্থিত। রানা প্রতাপ সাগর কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত। ব্ল্যাক প্যাগোডা দেখা যায় কিন্তু কোণার্কে। সুরাট হলো গুজরাটের তাপ্তি নদীর উপর অবস্থিত। নাগার্জুন সাগর অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর উপর অবস্থিত। মালাক্কা প্রণালী ভাগ করেছে কিন্তু মালয়েশিয়া ও সুমাত্রাকে। বৃহত্তম গিরিখাত হলো কিন্তু গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর দীর্ঘতম হিমবাহ কিন্তু ল্যাম্বার্ট হিমবাহ। ম্যাঙ্গানিজ উৎপাদনে ভারতের প্রথম স্থান কিন্তু মধ্যপ্রদেশ। সবচেয়ে বেশি বক্সাইট পাওয়া যায় কিন্তু ভারতের উড়িষ্যাতে। ভারতের উচ্চতম বাঁধ হলো কিন্তু তেহরি বাঁধ। উচ্চতম জলপ্রপাত কিন্তু অ্যাঞ্জেল জলপ্রপাত ও ভেনেজুয়েলায় অবস্থিত। নদীর উৎপত্তি হয়েছে মহাকাল পর্বতের অমরকণ্টক থেকে। ভারতের পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। মালাবার উপকূল কেরল রাজ্যে অবস্থিত। করমণ্ডল উপকূল হলো তামিলনাড়ু থেকে অন্ধ্রপ্রদেশে। কঙ্কন উপকূল হলো কিন্তু গুজরাট থেকে গোয়া। মিনিং অফ মালদ্বীপকে আলাদা করেছে কিন্তু 8 ডিগ্রি চ্যানেল। চলো নেক্সট কোশ্চেন। নিরক্ষরেখা গেছে কিন্তু কেনিয়া দেশের মাঝ বরাবর। নাগা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু সারামতি। লুনি নদীর উৎপত্তিস্থল কোথায়? আনা সাগর। সুন্দরবন ম্যানগ্রোভ প্রকৃতির গাছের জন্য কিন্তু বিখ্যাত। টোডু উপজাতি দেখা যায় কিন্তু নীলগিরিতে। পাললিক শিলায় কিন্তু জীবাশ্ম দেখা যায়। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কিন্তু পানামা খাল। ভারতের সবচেয়ে প্রাচীন পর্বত হলো আরাবল্লী, যা কিন্তু রাজস্থানে অবস্থিত। দেখো প্রত্যেকটা কোশ্চেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বামন গ্রহ বলা হয় প্লুটোকে। পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণী কিন্তু আন্দিজ পর্বতমালা। নীলগিরি পার্বত্য অঞ্চলের আদিবাসীদের বলা হয় কিন্তু টোডো। সর্দার সরোবর জলবিদ্যুৎ কেন্দ্র গুজরাটের অবস্থিত। সুলতানপুর জাতীয় উদ্যান হরিয়ানায় অবস্থিত। দাচিগ্রাম অভয়ারণ্য জম্মু কাশ্মীরে অবস্থিত। ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কিন্তু মৌসিনরাম মেঘালয়। গুজরাট রাজ্যে কিন্তু উপকূল অঞ্চলের পরিমাণ কিন্তু সর্বাধিক। শুক্রকে মরফিন স্টার বলা হয়। ভারতের শক্তি উৎপাদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁচামাল কিন্তু কয়লা।
কর্কট ক্রান্তি রেখার নিকটবর্তী রাজ্য হলো ত্রিপুরা। সবচেয়ে বেশি পাট উৎপাদন হয় কিন্তু ভারতে। খাসি ও গারো উপজাতি প্রধানত মেঘালয়ে দেখা যায়। তরাই ও ডুয়ার্সের মধ্যে তিস্তা নদী প্রবাহিত হয়। চুখা উপত্যকা প্রকল্পটি ভুটানে অবস্থিত। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কিন্তু দার্জিলিংয়ে অবস্থিত। এশিয়া ও উত্তর আমেরিকাকে কিন্তু বেরিং প্রণালী পৃথক করেছে। নিশি উপজাতি কিন্তু অরুণাচল প্রদেশের অন্তর্গত। বন্য গাধাদের জন্য সংরক্ষিত অভয়ারণ্য কিন্তু রান, যেটি কিন্তু গুজরাটে অবস্থিত। দক্ষিণ আফ্রিকায় জোহানেসবার্গ কিন্তু সোনার খনির জন্য বিখ্যাত। চলো আমরা নেক্সট কোশ্চেনের দিকে যাই। দেখো, লোকটাক হ্রদ জানি মণিপুরে অবস্থিত। ভারতের বৃহত্তম বাঁধ কিন্তু নাম কিন্তু তেহরি বাঁধ। সৌর বিকিরণ পৃথিবীতে আসাকে বলা হয় ইনোসোলেশন। দিহং দিবাং বায়োস্ফিয়ার কিন্তু অরুণাচল প্রদেশে অবস্থিত। হরিদ্বার গঙ্গা নদীর কিন্তু তীরে অবস্থিত। দুর্গাপুরকে ভারতের কিন্তু রার শিল্পাঞ্চল বলা হয়। পৃথিবীর সর্বোচ্চ হ্রদ কিন্তু টিটিকাকা। পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বত কিন্তু আন্দিজ। সহ্যাদ্রি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু কলসুবাই। ভারতে ও চীনের কিন্তু সংযোগস্থল হলো কিন্তু ম্যাকমোহন লাইন। নেক্সট চলো, আমরা কিন্তু ভূগোল থেকে আজকে মোটামুটি 100টা কোশ্চেন কমপ্লিট করে রাখি। আবার কালকে একটি ভিডিও দেবো, ভূগোল থেকেই সব কিছু পাবে এবং পরবর্তী আস্তে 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 আমরা কিন্তু দিনের দিনে কিন্তু আস্তে আস্তে এগোবো। এবং যারা ভিডিওটি তোমরা দেখতে মানে পিডিএফটি নিতে চাও তারা কিন্তু অবশ্যই কিন্তু যোগাযোগ করো। আমি কিন্তু ফোন নাম্বারটি একবার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডেসক্রিপশনেও থাকবে, 9062836891। তো কী নাম্বার থাকলো? 9062836891। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ফোন করার দরকার নেই। আমি তোমাদের বলে দেবো তোমরা পিডিএফটি কী করে নিতে পারবে। ঠিক আছে, পিডিএফটি আগে ছিল কিন্তু 199 টাকা। আপাতত যেহেতু পরীক্ষা একদম চলে এসছে, তোমাদের যারা একদম প্রিপারেশান একদম নেই বললে চলে, ঠিক আছে, জিকের উপর, তো তারা কিন্তু এটা অবশ্যই নিতে পারো। এবং কারেন্ট অ্যাফেয়ার্স যেটা থাকবে সেটা কিন্তু তোমাদের নিজে তৈরি করে নিতে হবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স কী কী পড়বে সেটা একদম বলে দেবো। ওখান থেকে কিন্তু তোমরা 2-3টে কোশ্চেন পাবে, বেশি থাকবে না কারেন্ট অ্যাফেয়ার্স, হয়তো হার্ডলি 2 থেকে 3টে কারেন্ট অ্যাফেয়ার্সের মতো থাকতে পারে, বাকি সব কিন্তু জিকে থাকবে বলেই মনে হয়। তো দেখো, যমুনার প্রধান উপনদী কিন্তু বেতোয়া, ত্রাসের নদী বলা হয় কিন্তু তিস্তাকে। অযোধ্যা যমুনা নদীর তীরে অবস্থিত। এটি জীবন্ত আগ্নেয়গিরি হলো কিন্তু জাপানের ফুজিয়ামা। কর্কটক্রান্তি রেখা কিন্তু ভারতের উড়িষ্যা রাজ্যের উপর দিয়ে যায়নি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কিন্তু সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু স্যাডেল পিক। কৃষ্ণা স্থানীয় নাম কিন্তু রেগুর মৃত্তিকা। সবচেয়ে শুষ্কতম গ্রহ কিন্তু শুক্র। শুক্র গ্রহ কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে এবং আমাদের পৃথিবী কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। তো এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। সবচেয়ে বেশি কিন্তু গ্রহ রয়েছে বৃহস্পতির। আজকে কিন্তু আমরা কিন্তু 100টা কোশ্চেন করলাম, মানে উপগ্রহ, ঠিক আছে। তো তোমরা একটা কাজ করো, দেখো এই যে পিডিএফটা সবে কিন্তু 14-15 নম্বর পাতায় কিন্তু আমরা টোটাল কিন্তু এসছি, ঠিক আছে? তো 15 নম্বর পাতায় কিন্তু এসছি। 15 নম্বর পাতায় এসে আমরা যেটা দেখতে পাচ্ছি তোমাদের একটুখানি আমি বুঝিয়ে দিই। দেখো এই বইটি, এই পিডিএফটি কিন্তু আমি কিন্তু করেছিলাম 2021 সালে, এবং 2021 সাল থেকে কিন্তু বহু পরীক্ষা গেছে এবং বহু পরীক্ষা কিন্তু এই পিডিএফ থেকে কিন্তু প্রচুর প্রচুর কোশ্চেন এসছে। এটির দাম আমি যেটা বলেছিলাম যে 199 টাকা ছিল, এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু তোমাদের জন্য স্পেশাল অফার কিন্তু 99 টাকায় কিন্তু এটা দেওয়া হচ্ছে। এবং এটি কিন্তু আমাদের বিশেষ শিক্ষক দ্বারা বানানো আছে। এবং আরেকটি কথা যে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক গ্রুপ বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় যদি ফ্রিতে শেয়ার বা কোনো রকম বিক্রয় করতে গিয়ে কেউ বা কোনো গ্রুপে যদি দেখা যায় এবং কোনো প্রোফাইলের আইডি দিয়ে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো নাম্বার দিয়ে দেখা যায়, তার বিরুদ্ধে কিন্তু আমরা সাইবার ক্রাইমের কিন্তু ব্যবস্থা নেব এবং তার বিরুদ্ধে কিন্তু রিপোর্ট করব সেই গ্রুপের বিরুদ্ধে এবং যে ব্যক্তি এরকম করবে তার বিরুদ্ধে। তাছাড়া তোমরা কিন্তু এটি কিন্তু কন্ট্যাক্ট করে, আমি ফোন নাম্বার দিয়ে দিলাম, ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার থাকবে, তোমরা যারা নেবে তারা কিন্তু অবশ্যই নিতে পারো। অবশ্যই কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট, প্রত্যেকটা কী কী আছে, প্রত্যেকটা জায়গার থেকে কিন্তু বাছাই করা যে কোশ্চেন, সেই কোশ্চেনগুলোই কিন্তু এই পিডিএফটার মধ্যে আছে। এবং আমি তোমাদের সুবিধার্থে যারা যারা নিতে চাও তারা কিন্তু নিতে পারো, এবং যারা নিতে পারবে না তাদের জন্য তো কোশ্চেন আসছেই। এবং দেখো এটা নেওয়ার দরকারটা কি আমি তোমাদের বলছি। দেখো 99 টাকা বা 100 টাকা কোনো কিন্তু আজকাল বেশি টাকা না, ঠিক আছে? রিচার্জও হয় না 100 টাকায়, প্লাস বিরিয়ানিও হয় না, এরকম একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের জীবন যে বদলে দিতে পারবে সেরকম কোনো জিনিস বা সেরকম কোনো কন্টেন্ট যদি পাও অবশ্যই কিন্তু তোমরা সেটা করো। আর আমি এই পিডিএফটা একমাত্র এখনই আমি কেন তোমাদের কাছে প্রোভাইড করছি, তার কারণ এটা কিন্তু আমি দেখবা সারা বছর কিন্তু আমি প্রোভাইড টোভাইড করি না। আমি এটা একমাত্র তাদের জন্য বানানো যারা নাকি একদমই জিকে পড়েনি বা জিকের 25 নাম্বার নিয়ে খুব প্রবলেম রয়েছে, তারা কিন্তু অবশ্যই এটি নিতে পারো। এটি কলকাতা পুলিশও কাজে আসবে, বেঙ্গল পুলিশও কাজে আসবে, এবং তোমরা যতদিন পড়াশোনা করবে পিডিএফটি কিন্তু তোমাদের মানে শর্ট টাইমের জন্য 3000 কোশ্চেন 10 দিন 300টা করে পড়লেও তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা যারা নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করো, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।